Welcome back to my YouTube channel. কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো, আমিও ভালোই আছি। আবারও আজ আমি তোমাদের সামনে এক নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমার এই ব্লগ দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে ব্লগটা কী নিয়ে। তবুও একটু মনে করিয়ে দিই তোমাদের, কিছুদিন আগে আমি পরপর দুটো video দিয়েছিলাম। একটা ভিডিওতে দেখিয়েছিলাম কীভাবে ধান রোয়া হচ্ছে, আর দ্বিতীয় video দিয়েছিলাম যে যে বীজ ধান দিয়ে ধানটা রোয়া হচ্ছে সেই বীজটা কীভাবে তুলছে। তো আজ আমি তোমাদের দেখাচ্ছি সেই ধান হয়ে যাওয়ার পর সেই ধান কি করে ঝাড়া হয়। তো বন্ধুরা দেখো, ধানটা ঝাড়ার পর ধানটার ওপরে যে নোংরা আবর্জনাগুলো থাকে সেগুলোকে কীভাবে পরিষ্কার করে নিচ্ছে এরা। আর এই যে এই মেশিনে করে ধানটা ঝাড়া হচ্ছে, তারপর যেখানে ধানটা থাকছে সেখানটাকে পরিষ্কার করে সেটাকে আবার বস্তা করে মড়ায়ে ভরে রাখা হবে। তো যারা গ্রামে থাকো তারা তো জানো, যারা টাউনে থাকো তারা দেখে নাও, এই যে সেই মড়াই, যে মড়ায় ধান তোলা হবে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হবে আবারই এমন কোনো নেক্সট ভিডিওতে। এখনকার মতো টাটা।